লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দক্ষিণী সিনেমার সুপারস্টার থালাপতি বিজয়, তাকে না চেনার খুব কম মানুষই রয়েছে। তার অভিনয় দক্ষতার মাধ্যমে খুবই জনপ্রিয় এই থালাপতি বিজয়। তবে রাজনীতিতে প্রবেশের পর আক্রমণাত্মক মনোভাবও তাকে আলোচনার কেন্দ্রে এনেছে। চলচ্চিত্রের পর্দায় তার শক্তিশালী উপস্থিতি যেমন দর্শকদের মুগ্ধ করেছে, তেমনই রাজনীতিতে তার শক্তিশালী অবস্থান ও একাধিক বক্তব্য তাকে নিয়ে বিভিন্ন বিতর্ক তৈরি করেছে। এবার তিনি এক নতুন কারণে আলোচনায় উঠে এসেছেন, রমজান মাসে একটি ইফতার পার্টিতে অংশ নিয়ে। সম্প্রতি রমজান মাস উপলক্ষে অভিনেতার একটি ভিডিও প্রকাশিত হয়েছে। ভিডিওতে বিজয়কে চেন্নাইয়ে একটি ইফতার পার্টিতে অংশ নিতে দেখা যায়। এই ভিডিওতে বিজয়কে সাদা কুর্তা এবং মাথায় টুপি পরা অবস্থায় দেখা যায়, এমনকি তিনি নামাজেও অংশ নিয়েছেন। থালাপতি বিজয়ের এই ভিডিও ফুটেজ তার ভক্তরা দেখা মাত্রই তাকে প্রশংসায় ভাসাচ্ছেন। এমনকি বাংলাদেশি ভক্তরাও বলছে, একজন হিন্দু হয়ে ইফতার পার্টিতে অংশ নিয়ে ইফতার করা এবং নামাজে অংশগ্রহণ করার কারণে থালাপতি বিজয়ের জন্য অনেক দোয়া রইল। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত জানাতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।